দেশে কৃষিখাতের আধুনিকায়নে স্থানীয়ভাবে এ খাতের যন্ত্রপাতি উৎপাদন করতে চায় বাংলাদেশ। এক্ষেত্রে ভারতীয় বিনিয়োগ সহায়তা চায় সরকার। মঙ্গলবার দুই দেশের মধ্যে ভার্চুয়াল কৃষি সম্মেলনে এ প্রস্তাব দেওয়া হয়। একই সাথে দুই দেশের বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে শুল্ক এবং শুল্ক বহির্ভূত বাধা তুলে দেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ।
কৃষির আধুনিকায়নের সাথে সাথে বাড়ছে যন্ত্রপাতির ব্যবহারও। হিসেব বলছে, বছরে প্রায় ৯,০০০ ট্রাক্টর, ৩০,০০০ পাওয়ার টিলার এবং ৩ লাখের বেশি ডিজেল ইঞ্জিন আমদানি করে বাংলাদেশ। এর বাইরে সেচ pump, power reaper, combined harvester সহ বিপুল পরিমাণ কৃষি যন্ত্রপাতি আমদানি হয় দেশে, যার অধিকাংশই আসে প্রতিবেশী দেশ ভারত থেকে। সে আমদানি কমিয়ে আনতে চায় বাংলাদেশ, দেশেই গড়ে তুলতে চায় কৃষি যন্ত্রপাতি শিল্প।
আমরা চাচ্ছি যে এই মেশিনারিজগুলো যদি বাংলাদেশে আর ফ্যাব্রিকেশন কোম্পানি করতো, মেইন ইঞ্জিনটা না এলেও স্পেয়ার পার্টসগুলো এবং অ্যাসেম্বলিং এর যদি করতো, তাহলে কিন্তু আমাদের এখানে একটা এমপ্লয়মেন্ট হতো, ইনকাম জেনারেশন হতো। আজকে আমরা কিন্তু এই উদ্দেশ্য নিয়েই ওদের সাথে কথা বলেছি এবং মহেন্দ্র একদম চিফ এক্সিকিউটিভ এসছে। আমরা ওদেরকে চেষ্টা করছি যে ওদেরকে বাংলাদেশে আনা যায় কিনা, ওরা বাংলাদেশে ইন্ডাস্ট্রি করে কিনা।
We have very good tractor manufacturing in India. I was just hearing that the largest number of tractors used in Bangladesh come from India, possibly a large number from Mahindra and Mahindra. I believe on food processing, we can work with each other, learn from each other, and expand our presence in the global market in partnership with each other.
শুধু কৃষি যন্ত্রপাতি নয়, ট্রাক, কাভার্ড ভ্যানের মতো শিল্পে ব্যবহৃত ভারী যানবাহন উৎপাদনেও অনেক এগিয়ে ভারত। সেখানেও দেশটির উপরই নির্ভরতা বাংলাদেশের। হিসেব বলছে, বছরে প্রায় ৫,০০০ কোটি টাকার গাড়ি আসে ভারত থেকে। দেশটির কারিগরি দক্ষতাকে কাজে লাগিয়ে স্থানীয়ভাবে ভারী যানবাহন উৎপাদন শিল্প গড়ে তুলতে চায় বাংলাদেশ।
যে কম্পোনেন্ট এবং মেশিনগুলো তৈরি করা হবে সেটা শুধু বাংলাদেশের ব্যবহারের জন্য না, এটা ইন্ডিয়াতেও ব্যবহার হতে পারে এবং গ্লোবাল ভ্যালু চেনে ওনাদের যে গ্লোবাল ফুটপ্রিন্ট আছে সেখানেও যেতে পারে। এবং বাংলাদেশে যেহেতু duty free, quota free market access আছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং অন্যান্য জায়গায়, অস্ট্রেলিয়া, চায়না, কানাডা, এইসব জায়গায় জানি বেনিফিট নিতে পারে, প্রোডাকশন ক্যাপাসিটি অ্যাডভান্টেজ যেহেতু আমাদের আছে।
এর ফলে দুদেশের মধ্যে বিদ্যমান বাণিজ্য ঘাটতিও কমে আসবে বলে আশা বাণিজ্যমন্ত্রীর। তবে এর জন্য শুল্ক এবং শুল্ক বহির্ভূত বিভিন্ন বাধা তুলে নেওয়ার দাবি জানিয়েছেন তিনি। বলেছেন, নিত্য প্রয়োজনীয় পণ্য রপ্তানি যেন হঠাৎ করে বন্ধ না করে ভারত।
Imposing anti-dumping duty on jute goods, jute products has adversely affected our exports to India. In this situation, we stand ready to consider bilateral consultations between the governments to look into certain technical and legal aspects of such imposition. Bangladesh requested India not to impose sudden export restriction and also mentioned if such a restriction is inevitable, then to inform Bangladesh Well ahead of time.
এসব বাধা দূর করে বাণিজ্য সহজীকরণে ভারত সরকার কাজ করছে বলে জানিয়েছেন দেশটির বাণিজ্যমন্ত্রী Piyush Goyal.
The Honorable Prime Minister.
Shahadat Hossain, business report, Maasranga television.